সারাদিন পরে স্নান করে খেয়ে দে এই বসলাম। দাঁড়াও, আজ আর গুড মর্নিং বলবো না, কারণ গুড মর্নিং আর নেই। এখন বাজে তোমার 2:45। যাই হোক, 2টোর সময় খেলাম আমরা। আর তোমার সকাল থেকে প্রচুর কাজ ছিল। এই যে বিছানা চাদর পাতলাম, এটা ঠিক আছে, এটা নিয়েছিলাম শান্তিনিকেতন থেকে। যে 3টে বিছানা চাদর আমি কিনেছিলাম, সত্যিই খুব ভালো, মানে কোয়ালিটি নাম্বার 1, একদম বলার যাবে না, মানে সুন্দরও দেখতে আর বিছানা চাদরগুলো ভালো। আর এই যে হলো বালিশের ওয়ার, এটা বালিশ। তো যাই হোক, সব কিছু করে নিলাম। প্রচুর জামা কাপড় ছিল। জামা কাপড় মানে এখানে বসে আমরা যেগুলো ঠাকুর টাকুর দেখে এসেছিলাম সেই জিনিসগুলো ছিল, সেই জিনিসগুলো কাঁচা ছিল, আমি ভাঁজ করলাম, কিছু আয়রনের জন্য দিলাম। তন্ময়ের কিছু শার্ট টি শার্ট ছিল, সেগুলো আয়রনের জন্য দেওয়া হলো। আমার শাড়ি আয়রনের জন্য দেওয়া হলো। কালকে যেরকম নতুন শাড়ি একটা পরলাম, সিঁদুর খেললাম, সেটা আবার আয়রনের জন্যই দিয়ে দিলাম, কারণ তোমার সিঁদুর লেগেছিলো প্রচুর। আর এই বিছানা চাদরটা পাল্টালাম। তারপরে কাল রাতে যেরকম রান্নাঘর একদম পরিষ্কার করে চকচক করেছিলাম, আবার আজকে সকালবেলা রান্নাঘর একটু পরিষ্কার করলাম। রান্না করলাম হলো পুঁই শাকের চচ্চড়ি, আর আমি করেছিলাম পুঁই শাকের চচ্চড়িটা করেছিলাম, আর তন্ময়ের চিংড়ি মাছটা করেছিলাম। আর ডাল, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছের ঝোল, আদার্স মানে ভেটকি মাছের ঝোল, এগুলো করেছিল যে রান্না করতে আসে সে, ভাত এগুলো তো সে করেছিল। আর আমি খেলাম পুঁই শাকের চচ্চড়ি দিয়ে, আর তন্ময় খেলো পুঁই শাকের চচ্চড়ি অল্প একটু খেলো, উচ্ছে ভাজা খেলো, ডাল খেলো আর মাছ খেলো। ওফ বাপরে বাপ! আর আমার ঘরটা তো একদম মানে কি বলবো, দুদিনের জন্য গেলেই ইয়ে হয়ে যায়, মানে যে আসে তার কোনো দায় নেই, দায়িত্ব মানে অন্য ব্যাপার, যে নর্মালি যেটুকু সেটুকুও নেই। আর কি বলবো, যে এটা দিয়ে আমি ঘর মুছি সেটারও হ্যান্ডেল ঠিক করে কাজ করছে না, ঘর মুছতে অসুবিধা হয়। একটা অর্ডার দিলাম, দেখি কবে আসে, বললো তো কালকে আসবে, দেখা যাক। মাকে বললাম আজকে আসতে, আজকে তো মন্দিরাদির মেয়ের মনে হয় জন্মদিন, তাই আজকে আসবে না, কালকে বা পরশু দিন হয়তো আসবে। মা বলছে তো শনিবার আসবে। ঠিক আছে, আজ ভিডিও বেশি বড় যাবে না, কিছুই করিনি, কারণ সময় পাই না যে কিছু করার, ভিডিও করার সময় আর এনার্জি ছিল না যে ভিডিও করার, কারণ এত কাজ ছিল, এত কাজ ছিল A to Z মিলে। এখনও তো জামা কাপড় নাড়ার আছে প্রচুর, বাইরে জামা কাপড় সকালে কিছু কেচে নেড়েছি, পাপোশ টাপোশ এগুলো সব কেচেছি, ওগুলো তো রাখলাম। কালকে রাতে গিয়ে তন্ময়ের উপরের ঘরটা পরিষ্কার করে এসেছি। আরও কিছু কি বলে ওই ঘরটা সব ঝাড় দেওয়া ইয়ে করলাম, মুছিনি, ঝাড় টাড় দিলাম ভালো করে স্নান টান করতে যাওয়ার আগে। ওহ মা গো, কি পুজো দেখলাম। পুজো দেখা শুরু করেছিলাম আমি কটা থেকে, তৃতীয়া থেকে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 8 দিন পুজো দেখেছি। আজকেও তন্ময় বলছিল সন্ধ্যাবেলা বেরোনোর কথা, এবার দেখা যাক বেরোনোর হলে বেরোবো, আজকে আমার কোনো ব্যাপার নেই, বেরোতে পারবো। কালকে একটা মুভি দেখলাম, নরসিমহা। মুভিটা দেখার পরে মানে মুভি দেখতে গিয়ে আমি কেঁদে ফেলেছি। নেক্সট লেভেলের ভিএফএক্স, নেক্সট লেভেলের ডায়লগ, নেক্সট লেভেলের মানে ভিশন, এত সুন্দর, মানে এডিটিং এত সুন্দর। আর মানে যখন বিষ্ণু অবতার আসে, প্রহ্লাদকে যখন কোলে নেয়, মানে কেঁদে ফেলেছি, কেঁদে ফেলেছি, লিটারেলি কেঁদে ফেলেছি। এইসব মুভি সত্যি আমি হলে যাইনি, আমাদের একটা বড় অপরাধ করে ফেলেছি যেটা হলে গিয়ে না দেখে। সত্যি সত্যি নিজেকে অপরাধী মনে হচ্ছিল, মানে এরকম মুভি আমরা কি করে না হলে গিয়ে থাকতে পারি। আর প্রত্যেকটা বাড়ির তাদের মা বাবার অবশ্যই এটা কর্তব্যের মধ্যে পড়ে এটাকে দেখানো বাচ্চাদের, যে তারা আমাদের হিস্ট্রি সম্বন্ধে জানুক। শুধু হিস্ট্রি বলে না, আমাদের হিস্ট্রিতে শুধু যে ভগবান ঠাকুর এইসব না, আমাদের হিস্ট্রিতে এটা শেখায় যে তুমি যদি ভালো থাকো তোমার সাথে ভালো হবে, আর তোমার কর্ম বড় জিনিস, কর্ম ভক্তি বড় জিনিস। ওখানে বিষ্ণুর ওপর শুধু ভরসা রাখেনি, বিষ্ণুর ওপর ভরসা রেখে সে কারো কোনোদিন ক্ষতি করেনি, তার জন্য তার কোনো ক্ষতি হয়নি। আর তুমি নিজের ভালোর জন্য লোকের যদি ক্ষতি করো তাহলে আর মানে কিছু বলার নেই, তাহলে তোমারই ক্ষতি, সব থেকে বড় ক্ষতি হবে। অন্য কারোর জন্য কবর খুঁড়লে সেই কবরে তোমাকেও মরতে হবে, এটা হলো একদম চিরসত্যি, সেটাই হয়েছে। তো খুব সুন্দর মুভিটা। আর বরাহ অবতার আর নৃসিংহ অবতার নিয়ে মুভিটা ভালো লাগলো দেখে। আর নেক্সট লেভেলের ভিএফএক্স, সত্যি মানে ইন্ডিয়ান ইয়েতে এরকম ভিএফএক্স, আর যে এডিটিং করেছে, বানাতে তো 4.5 বছর লেগেছে, বাপরে বাপ, 4.5 বছর লেগেছে। আর ভয়েস ওভার মানে কি বলবো, প্রত্যেকটা আর্টিস্টকে মানে স্যালুট, এত সুন্দর ছিল। আর পুজোর কথা আর কি বলবো, খুব ভালো মজা করে পুজো দেখলাম। এবার দেখি মানে তন্ময় বলছে নেক্সট ইয়ারে ঠিক করে রাখো কোথায় কোথায় যাবে, কবে কবে বেরোবে। নেক্সট ইয়ারের তো মানে ওর ডেটও ইয়ে করা হয়ে গেছে, এই ডেটে এই ডেটে খুব ভালো ডেট পড়েছে নাকি। এই হলো ব্যাপার। একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে। আজের থেকে খাওয়া দাওয়া পুরো কন্ট্রোল, আর উল্টোপাল্টা বাইরে কিছু খাবো না আজের থেকে, আর নর্মাল খাবার খাবো, মানে বাড়িতে ভাত ডাল যেগুলো নর্মাল খাবার খাওয়া হয়, অল্প যেরকম ভাত টাত খাই কোয়ান্টিটি আজের থেকে কমালাম, কারণ মাঝে কোয়ান্টিটিটা বেড়ে গেছিলো, যে পুজো টুজোর মধ্যে এই খেয়েছি ওই খেয়েছি, মাংস দিয়ে দুবার করে ভাত খেয়েছি। তো এই হলো ব্যাপার। আর গো কালকে চলে আসলাম, যখন বাড়ি থেকে সে ভিডিওটা দেখলে খারাপ লাগছিল। ওইখানে গেলে মনে হয় যেন আরো দুদিন থেকে যায়, কিন্তু হয় না, তো কি করবো বলো। আবার লক্ষ্মী পুজো সামনে, লক্ষ্মী পুজো আসছে, তার একটা তোড়জোড় শুরু করতে হবে। এই হলো ব্যাপার, লক্ষ্মী পুজো করবো।
আর চলো পরে আসছি। ঘুম চোখ দুটো বন্ধ হয়ে আসছে জানো তো, ঘুম পাচ্ছে। উফ, আর খুব ক্লান্তি লাগছে। সেই সকাল থেকে ঘুমের থেকে উঠে পড়ে লেগেছি, এই এখন গিয়ে একেবারে খেয়ে দিয়ে বসলাম, কারণ আমি যদি একবার বসে শুয়ে পড়ি আর আমি করতে পারবো না। আর আজ শ্যাম্পুটাও করে নিয়েছি। যাই হোক, জল খাবো, জল খেয়ে শোবো, একটু রেস্ট নেবো। রেস্ট টেস্ট নিয়ে তারপরে আর সন্ধ্যাবেলা আর কিছু করার নেই। উনি এসে রুটি করে দিয়ে যাবে। আর তন্ময় কি খাবে দেখতে হবে যে কি খেতে দেওয়া যায় ওকে। চিকেন, সে পুরোনো একটা চিকেন রয়েছে, ওটা তো দেবো না। ঠিক আছে চলো পরে আসছি। চারিদিকে সব ফাঁকা ফাঁকা, এখানে একটা দুটো এদিকে ওদিকে লতা পাতা চলছে, সেই আর কিছু নেই। এটা আমাদের হাজরাত কালীতলার পুজো। আজ যে কটা প্যান্ডেল আমাদের বাকি ছিল একাদশীর দিন, সে কটা দেখে নি।
লোকাল।
দাঁড়াও।
ও সোলার কাজই করেছে, কিন্তু ঠিকঠাক তেরা দেখানো। আচ্ছা, পুজোর গুরুত্ব পালে।
অসুর পাউট করে আছে তো, অসুর পাউট করে আছে।
সামনে ওইদিকে ইয়ে হচ্ছে নাকি গো? এটা হলো মন্দির তলার প্যান্ডেল, এটা আমাদের বাকি ছিল তাই। এখন আমরা যাচ্ছি ভবানীপুরের যে ঠাকুরগুলো বাকি আছে সেই ঠাকুরগুলো দেখতে। ফট করে প্ল্যান, ফট করে কেবল বেরোলাম। হেলমেট আনতে গেছিলাম বাড়ি, বাড়ি থেকে হেলমেটটা এনে।
12 মাসে 13 পার্বণ বাংলা মতন বলে আছে শুধু এই ধরাতে বাংলা মায়ের কোলে। দুঃখ জয়ের শক্তি পেতে সারাটা বছর ধরে পালিত হয় পূজা উৎসব নানান রূপাকারে। ভাদ্র মাসে ভাদুর লক্ষ্মী প্রতি ঘরে ঘরে
12 মাসে 13 পার্বণ, এটা থিম।
হ্যাঁ,
সত্যনারায়ণ পূজিত পরম ভক্তি করে।
ভবানীপুর স্বাধীন সংঘ।
ভবানীপুর স্বাধীন সংঘ, 12 মাসে 13 পার্বণ ঠিক।
কাশের দোলে শিউলি ফুলে বাজবে যখন বাজে আশ্বিন মাসে মা।
কি আছে চলে গেছে, চলে গেছে।
চলো।
এটা নামতে হবে না। ও মায়ের মুখটা কি সুন্দর। এ বাবা, আর কেল্লা বেল্লা সব। ঠাকুরটা খুব সুন্দর আছে, ভালো লাগছে, সুন্দর আছে। সব খুলে ফেলেছে প্যান্ডেল ট্যান্ডেল। ঠাকুরটা আছে একটু, প্যান্ডেল খুলে ফেলেছে, ঠাকুর আছে, ঠাকুরটা দেখে গেলাম। যে আমার রথ দাঁড়িয়ে আছে, আমি এখন রথে উঠে বাড়ি যাবো।
এই এখন বাড়ি আসলাম। হেলমেট পরে থাকলে না প্রচণ্ড সমস্যা হয়। তো পুজো দেখা শেষ, এই লাস্ট, আজ লাস্ট প্যান্ডেল দেখে আসলাম। এবছরের মতো এখানে ইতি, আর আসতে বছর আবার হবে আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা পুরো দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে।